আসসালামু আলাইকুম, Bus Buy sales নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। একটা সিলেট জ 40075। গাড়িটা হলো যারা অল্প টাকার বিক্রি একটা গাড়ি চাচ্ছেন, জাপানি আইচার, এটাকে বলা হয় হলো জাপানি আইচার গাড়ি, ঠিক আছে। অল্প টাকার ভিতরে যারা একটা গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা। এটা সিএনজি চালিত গাড়ি, গ্যাসে চালিত। যারা গ্যাসে চালিত অল্প টাকার ভিতরে গাড়ি খুঁজতেছেন ছোটখাটো ট্রিপের জন্য, অফিসে চালাবেন কিংবা স্কুলে চালাবেন, তাদের জন্য এই গাড়িটা। যদি এটা একটু চাকার কন্ডিশনটা দেখাই আপনাদেরকে, চাকাটা মোটামুটি মাশাআল্লাহ ভালোই আছে, রাবারিক চাকা। আর সামনের বাম মোড়ের চাকাটা যদি দেখাই,
গাড়ি ফাইন, গাড়ি চালায় এগুলি।
বাম মোড়ের চাকাটাও সুন্দর ফাইন আছে। লামসেটটা যদি দেখাই, একদম নতুন রং করা ফ্রেশ কন্ডিশনের আছে গাড়ির। পিছনের চাকাগুলার অবস্থা যা দেখতেছেন মোটামুটি চলবে, চালানোর মতন আছে। সিট কন্ডিশন যদি দেখাই, সিট কন্ডিশন গুলা দেখেন, ঠিক আছে। সিট কন্ডিশন গুলা যদি দেখাই আপনাদেরকে, এর সিট কন্ডিশন এটাও ফ্রেশ আছে মোটামুটি। এটা হলো জাপানি আইচার বলা হয়, এটা হলো 2002 এর মডেল, ঠিক আছে। এটার নাম্বারটা হলো সিলেটের। কেউ যদি নিতে আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া বিষয়টা হলো আপনারা মিডিয়া ছাড়া, দালাল চক্র ছাড়া যদি গাড়ি কিনতে চান এবং গাড়ি বিক্রি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কারণ আমরা গাড়ি কিনি এবং বিক্রি করি, আমাদের বিজনেস এটা। আপনারা যদি কেউ আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, কেউ গাড়ি বিক্রি করতে চান, গাড়ি কিনতে চান, আমাদের কাছে আরো অনেক গাড়ি আছে, আমাদের কাছে অনেক কন্ডিশনের গাড়ি আছে, ঠিক আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।